গ্রামে একটি ছোট বাড়ি ছিল, যেখানে একজন দুর্বল কৃষক রহিম খান থাকত। সে সবসময় কঠোর পরিশ্রম করতেন, কিন্তু রহিম খানের একটি বড় চিন্তা ছিল তার ছেলে করিমকে নিয়ে। করিম ছিল ২০ বছর বয়সী একজন যুবক। সে সবসময় ঘরে বসে আরাম করতে পছন্দ করত। প্রতিদিন সকালে যখন রহিম খান ক্ষেতের দিকে যেতেন, তখন করিম ঘরে পড়ে থাকত। তার বিছানা যেন তার একমাত্র সঙ্গী হয়ে উঠেছিল। রহিম খান বারবার করিমকে বলতেন, বেটা, এসো, খেতে আমাকে সাহায্য করো। দেখো না ফসলগুলো কত সুন্দর হচ্ছে, একটু মেহনত করলে আমরা সবই করতে পারব। কিন্তু করিম সবসময় একটি নতুন বৈজ্ঞানিক কারণ খুঁজে বের করত যেন সে কাজ করতে পারবে না। একদিন করিম বলল, আব্বা, আমার ঠান্ডা লাগছে। আর একদিন বলল, আব্বা, আজ আমার মাথা ব্যথা করছে। এভাবে প্রতিদিনই নতুন কোনো কারণ তৈরি করত। রহিম খান ভেতরে ভেতরে খুবই চিন্তিত থাকতেন। তিনি জানতেন যে এই আলস্যের রোগ যদি করিমের থেকে দূর না হয়, তবে একদিন এটি তার পুরো পরিবারকে ধ্বংস করে দেবে। গ্রামের বয়স্ক জ্ঞানী মানুষদের মধ্যে একজন একদিন রহিম খানকে বলেছিলেন, ভাই, এই আলস্য শুধু একটি অভ্যাস নয়, এটি একটি বিষ। এই বিষ ধীরে ধীরে মানুষের স্বপ্ন, সাহস এবং ভবিষ্যৎ সবকিছুকেই গ্রাস করে ফেলে। তবে যখন বাস্তবতার ধাক্কা খায়, তখনই মানুষ জেগে ওঠে। সেই বছর গ্রামে একটি ভয়ঙ্কর খরা পড়েছিল। আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টিও পড়েনি। রহিম খানের সমস্ত ফসল শুকিয়ে যেতে শুরু করেছিল। তখন করিম যখন দেখল যে তার পিতা সত্যিই খুব চিন্তিত এবং উদ্বিগ্ন, তখন সেও একটু বুঝতে পেরেছিল যে এখন পরিস্থিতি গুরুতর। কিন্তু ঠিক সেই সময় রহিম খানও অসুস্থ হয়ে পড়েছিলেন। তার জ্বর আসে, শরীর দুর্বল হয়ে যায়। রহিম খান আর খেতে যেতে পারেন না। এখন কোনো উপায় নেই, করিমকেই খেতে যেতে হবে। প্রথমবারের মতো করিম নিজেকে দায়িত্বশীল ভূমিকায় খুঁজে পেয়েছিল। সে ঘরের দোরগোড়া ছেড়ে ক্ষেতের দিকে এগিয়ে গেল। প্রথম দিনই তার হাতের সুস্থ অংশ ফুলে ফাঁপা হয়ে গেল। কোমর ব্যথা শুরু করল। আতপ দাবদাহে তার সারা শরীর ঘেমে গেল। সে অনেকবার থামতে চেয়েছিল, বসে পড়তে চেয়েছিল, কিন্তু তখন তার মনে পড়েছিল তার বাবার কথা, করিম যে কাজ করতে থাকে সেই একদিন সফল হয়। সেই কথাটি যেন করিমকে নতুন শক্তি দিয়েছিল। সে লেগে থাকল। প্রতিদিন সে খেতে গেল। ধীরে ধীরে তার হাত শক্তিশালী হতে লাগল, তার ধৈর্যও বাড়তে লাগল। এক সপ্তাহ পর, 2 সপ্তাহ পর সে লক্ষ্য করল যে তার পরিশ্রম ফলপ্রসূ হচ্ছে। তার খারিফের ফসল ঠিক যায়নি হয়তো, কিন্তু অন্যান্য ফসলগুলো সে রক্ষা করতে পেরেছিল। তার প্রচেষ্টায় গাছের শেকড়ে পানি পৌঁছেছিল। যেসব গাছ সম্পূর্ণ মরে যাওয়ার কাছাকাছি ছিল, সেগুলোও বেঁচে উঠেছিল।
একদিন যখন করিম ক্ষেত থেকে ক্লান্ত শরীরে ঘরে ফিরেছিল, তখন রহিম খান দরজার কাছে দাঁড়িয়েছিলেন। তখন রহিম খানের চোখ থেকে আনন্দের অশ্রু বেরিয়ে এসেছিল। তিনি করিমকে জড়িয়ে ধরেছিলেন এবং বলেছিলেন, আমার বেটা, আমার গর্বের বেটা, তুমি শুধু মেহনত করনি, তুমি নিজেকেও বদলে দিয়েছ। করিম তখন বুঝতে পেরেছিল যে সত্যিই মেহনতের মাধ্যমে মানুষ অসাধ্য সাধন করতে পারে। সে আর সেই আগের করিম নয়, সে এখন একজন দায়িত্বশীল, পরিশ্রমী তরুণে পরিণত হয়েছে। গ্রামের সবাই করিমের এই পরিবর্তন দেখে অবাক হয়েছিল। মানুষ বলাবলি করল, দেখেছ, এক বছর আগে এই ছেলে শুধু ঘরে বসে থাকত, আর আজ সে তার গ্রামের সবচেয়ে পরিশ্রমী কৃষক। গ্রামের প্রভাবশালী ব্যক্তিরা একদিন করিমকে ডেকে বলেছিলেন, করিম, তুমি আমাদের কাছে একটি প্রেরণা। তুমি দেখিয়েছ যে কিভাবে একটি মানুষ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে এবং নিজের ভাগ্য বদলাতে পারে। তোমার সাহস এবং পরিশ্রম সবাইকে শেখায় যে অসম্ভব বলে কিছু নেই। করিম তখন তার বাবার কাছে খুব কাছে চলে গেল এবং বলেছিল, আব্বা, আমি যদি আপনার কথা না শুনতাম তাহলে আজ আমি এখানে হতাম না। আলস্য শুধু একটি অভ্যাস নয়, এটি একটি শক্তিশালী শত্রু যে মানুষকে অন্ধকারে নিয়ে যায়। কিন্তু মেহনত একটি মহাশক্তি যা সবকিছু বদলে দেয়। আর রহিম খান গর্বিত মন নিয়ে তার ছেলেকে দেখেছিলেন। এখন তার চেহারায় আর কোনো চিন্তা নেই, শুধু খুশি এবং সন্তুষ্টি। আর এভাবেই করিমের জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়েছিল। আলস্যের অন্ধকার থেকে সে বেরিয়ে এসেছিল এবং মেহনতের আলোয় পথ খুঁজে নিয়েছিল। আমাদের এই গল্প থেকে যদি আপনি অনুপ্রাণিত বোধ করেন, তাহলে দয়া করে এই ভিডিওটি পছন্দ করুন এবং আমাদের চ্যানেল Tales By Moral Story-তে সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিদিন এমনই শিক্ষামূলক এবং অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসি যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনার পরিবারের সবাইকে এই গল্প শেয়ার করুন, কারণ এই শিক্ষা সবার জন্য প্রয়োজনীয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Tales By Moral Story-তে আমাদের সাথে যুক্ত থাকুন।